আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাট, যশোর জেলা। প্রতি শুক্রবার ও সোমবার হাট হয়ে হাটের শুরুতে দেখছিলাম গরু বাঁধা নওগাঁর ব্যাপারী সংগ্রহ করেছে 15 পিস, সবই মাংস উৎপাদনের উপযোগী। ওনারা মূলত ব্যাপারী। তো আজকের হাটে কয়টা গরু কিনলো, কি সকল দামে কিনলো, বাজার পরিস্থিতি কি, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন।
নিবেন বাবা, নিবেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
নওগাঁ।
নওগাঁ থেকে। তো কয়টা কিনলেন আজকে?
15টা।
15টা। এত সকাল সকাল কিনে ফেললেন 15টা। তো বাজার কেমন দেখছেন?
বাজার আছে, যা আছে মোটামুটি, দাম আজকাল না বেশি বেশি।
মানে গত হাটের তুলনায় এই হাটে একটু বেশি। আচ্ছা, এটা ব্যাপার না, বাজার যেহেতু উঠছে কিছু বেশি হবে। তো মোটামুটি সবকিছু মিলায় সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
আমরা কিছু গরুর দাম ওনার থেকে জানার চেষ্টা করব কি সকল দামে কিনলো চৌগাছার হাট থেকে। নওগাঁর ব্যাপারী উনিও তো এই গরুগুলা হাটে নিয়ে যে বিক্রি করবে নাকি? বিক্রি করবেন হাটে। আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই, এই যে গরুটা, এটা দেশি তো,
46।
46 দিয়ে কিনছেন। দাঁতে আছে কয়টা?
জোয়ান।
জোয়ান বয়স, মানে সমান হয়ে গেছে, 8 দাঁত। 46,000 টাকা এই যে গরুটা সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। প্রথমে আছে একটা। কাকা, এইটা আসলে কেমন পড়ছে আপনার?
এটা 4 দাঁত বয়স, 48।
48,000। আপনার বাজারে কি খরচ খরচা বাদ দিয়ে 2,000 থাকবে? যাক আলহামদুলিল্লাহ। উনি আসলে ব্যাপারী, নওগাঁর ব্যাপারী, চৌগাছার হাট থেকে রেগুলারই তো নেওয়া হয় গরু, রেগুলারই গরু নেয়। মোটামুটি সব খরচ খরচা বাদ দিয়ে 2,000 করে থাকলেও 15টা গরুতে 30,000 টাকা, আলহামদুলিল্লাহ। তো চলেন 3 নম্বরটা একটু দেখান।
লাভটা শিওর নাকি? এটা 51।
এটা কত?
51।
51,000 টাকা। এটা একটু মোটা তাজা আছে, চাইলে মাংসতে দিয়ে দেওয়া যাবে নাকি? 51,000 টাকায় কেনা হয়েছে এই যে গরুটা, নওগাঁর ব্যাপারী, চৌগাছার হাট থেকে কেনা হয়েছে। আমরা যদি এই বড় ফ্রেমের এই গরুটা দেখাই আপনাদেরকে, লাল গরু, এই কালোর তুলনায় সাদার তুলনায় লাল কি একটু বেশি চাহিদা থাকে?
এটা 62.5 দাম।
62.5 যে কিনা। আচ্ছা, আপনার বাজারে কেমন আছে দাম?
তো 65 66 হবে।
65-66। যাক আলহামদুলিল্লাহ। বলছে 65-66 হবে, 62.5 দিয়ে কেনা, সব খরচ খরচা বাদ দিয়ে 2-1 হাজার থাকলেই আলহামদুলিল্লাহ। ওনারা যেহেতু এই হাটে রেগুলার ব্যবসায়ী, রেগুলার আসে এই হাটে গরু কিনতে, চৌগাছার হাটে গরু আজকে কিনেছে 15টা। যেহেতু ব্যবসায়ী এক একটা করে প্রত্যেকটা গরু ওনার দ্বারাই দেখানো সম্ভব না, গরু আরও কিনবে। আমরা জাস্ট আপনাদেরকে দু একটা গরু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে এই হাটে কেমন দামে গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা যারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে চাচ্ছেন খামারি বা ব্যাপারী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সার্বিক সহযোগিতা করে আপনাদেরকে গরু চাইলে আপনারা এই হাট থেকে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের কৃষি.com ফেসবুক পেজ ও খামার ও বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।